জিবালু জুনুব নিয়া সাইলুল গুফরান সামনে রাখিয়া মনো বড় আশা নিয়া তোমার দরবারে হাত পাতাইছি, লিবাসুত তাকওয়া লইয়া মৌত পর্যন্ত চলার তৌফিক দাও। মামুরাতের উপরে যথাযথ মর্যাদা সহকারে আমলে আনার তৌফিক দাও। যত কিছু নিষেধ করছো মানহিয়াত তাকে বাঁচিয়া চলার তৌফিক দান ফরমাও। জাহিরি বাতিনি খুবই দান করো মোরে মোহাম্মদ মুস্তফা হযরত নবীজির খাতিরে। হুসন জাহির হুসন বাতিন শেষে তো দা কর হবে শাহ হুসাইন আহমদ ওয়ালিয়ে বাসফা কে ওয়াস্তে। দয়াল আল্লাহ রব্বুল আলামিন জাল্লা জালালুহু, এই মজলিসে আমি ওই হর দিক দিয়া কমজোর পিছে তোমার মায়ার বান্দা বান্দিদের নিয়া তোমার শাহী দরবারে খাঙ্গাল হইয়া কমজোর হইয়া আসি হইয়া মুজরিম হইয়া তোমার দরবারে আশা করি হাত পাতাইছি, নিরাশা হইয়া যেন নিরাশা হইয়া যেন ফিরিয়া না যায়। খালি হাতে আসিয়াছি তোমার দরবার, গুনাহ ছাড়া কোনো কিছু নাহি যে আমার। গরচে ইয়া রব হাম সরাপা है बुरे, गरचे या रब हम सरापा है बुरे, अब तो लेकी ना परे दर पर तेरे, अब तो लेकी ना परे दर पर तेरे। सदका अपनी इज्जत इजलाल का, सदका पैगंबर का उनके आल का, अपनी रहमत हम पे अब मबज़ूल कर, अपनी रहमत हम पे अब मबज़ूल कर। ए मुनाजात और दुआ मकबूल कर। हसन अबतर हो गया है हाल मुझे नाशाद का, कर मेरे इमदाद अल्लाह वक्त है इमदाद का। দয়াল আল্লাহ আরহামুর রাহিমিন, আমাদের মায়ার বহুত মানুষরা আসলে আজকে নাই, ঘর আছে, বাড়ি আছে, বিছনা আছে, দরসগা আছে, কিন্তু মানুষ নাই।
আমাদের মায়ার মানুষদের উপরে রহম ফরমাও। মা বাবা হারা আমার মতোই বহুতে হাত ফাতাইছি। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। মা বাবার উপরে দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, শ্বশুর শাশুড়ি, ভাই বোন যারা মুর্দেগান তামাম মুমিন মুমিনার উপরে রহম ফরমাও। প্রত্যেকের ঘর রহমত দিয়া ভরিয়া দাও, প্রত্যেক জিন্দাদের নেক হায়াত দান ফরমাও। আল আমিন সংস্থা বহুত মেহনত করছেন গো মালিক। আল্লাহ দিল তো কোরআন মজিদের মহব্বত তুমি এই ডালিয়া দিছ, এই খেদমতুল কোরআন কবুল ফরমা। এই খেদমতুল কোরআন শরীফের বদৌলতে তারারে আমরা সব রে দুনিয়া আখিরাতের কামিয়াবি দান ফরমাও। সবর বউ বাচ্চা বাচ্চি অকলরে নেক হায়াত দান ফরমাও। তোমার কত বন্দা বান্দিরা কত জাত অশান্তি অসুবিধার মাঝে আছেন, সবাই অশান্তি অসুবিধা শান্তি দিয়ে বদলাইয়া দাও। প্রত্যেক স্বামী স্ত্রীর মাঝে মাঝে মহব্বত মহব্বত রহমত দিয়া মালামাল ফরমাও। উপযুক্ত মেয়েদের জন্য শান্তির ঠিকানা দান ফরমাও। আল্লাহ শান্তির মহল দান ফরমাও। বহুত পাত্র হল আল্লাহ পাত্রী পাইরা না, আল্লাহ তারারে নেক পাত্রীর ইন্তজাম দাও। বহুত বিদেশের বাড়িতে যাইয়া অনেক কষ্ট পড়ে গেছেন মালিক রব্বুল আলামিন, আপনার তামাম বিদেশিদের অসুবিধা দূর করে দাও। ঘরের দরকার, লিগেলিটি কামার দরকার সব পুরা করে দাও। অনেক যাইবার চাইছেন পথ সহজ করে দাও। আল্লাহ যাইবার পৌঁছবার তৌফিক এনায়েত ফরমাও। বারবার আমাদের হারামাইন শরীফাইন জিয়ারতের তৌফিক দান ফরমাও। পরওয়ারদিগার আলম এই মজলিস সাজাইতে যাইয়া দেশ বিদেশ থেকে বহুতে সহযোগিতা করছেন। আল্লাহ এই সাবদের আল্লাহ এই সহযোগিতা মহব্বত সমর্থন উপস্থিতি কবুল ফরমাও গো মালিক, কবুল ফরমাও। তোমার নিয়ামতের কদর করার তৌফিক দাও। তোমার কুদরত দেখি দেখি তোমার নসিহত হাসিল করার তৌফিক দান ফরমাও। তোমার অসীম অশেষ নিয়ামত আল্লাহ ফাইয়া ফাইয়া আমরা তোমার হুকুম মানতাম করি তৌফিক দান ফরমাও। লেবাসের মতো নিয়ামত দিছো আমরা রে, আল্লাহ লেবাসের হক আদায় করার তৌফিক দাও। কোনোভাবেই লেবাস পরিয়া কোনো অহংকার আইতো না, কোনোভাবেই লেবাস পরিয়া কোনো রকমের কোনো রিয়া সুমার পথ ধরতাম না। আল্লাহ পোশাকের মাধ্যমে আল্লাহ সতরের খিলাফ হইত না, পোশাকের মাধ্যমে কোনো রকমের কোনো জাত আল্লাহ তোমার বেজারির কোনো আমল আইত না। আল্লাহ তুমি যেরকম চাইছো গো মালিক, আমরা জাহিরি লেবাস আমল আনার তৌফিক দাও। তুমি যেভাবে চাইছো তাকওয়ার লেবাস আল্লাহ গো আল্লাহ, আবার তুমি কইছো জালিকা খাইর, আল্লাহ তাকওয়ার লেবাস তো উত্তম হিসাবে তোমার ঘোষণা, সেই উত্তম লেবাস লইয়া চলবার বউরে লেবাস তাকওয়া দাও, ফুয়ারে লেবাস।
আমাদের সবাই লিবাস তাকওয়া দান ফরমাও, তাকওয়ার লিবাস লইয়া মরবার তৌফিক এনায়েত ফরমাও। গো মালিক রব্বুল আলামিন, বহুত বেমারি অসুস্থতা নিয়ে আছেন, অসুস্থতা দূর করে দাও, সেহত নিয়ামত দান ফরমাও। পরওয়ারদিগার আলম, বহুত নিঃসন্তানী নেক সন্তানের মা বাপ বানায়া দাও। বহুত গর্ভবতী মা বইন অকল আল্লাহ, গর্ভবতী মা বইন অকলরে সহজ করে দাও, আসানির সাথে আল্লাহ দান ফরমাও, নেক সন্তান এনায়েত ফরমাও। কে কোন সময় দোয়ার কথা কইছেন, মনে মনে রাখছেন, আল্লাহ তামাম নেক নিয়ত পুরা ফরমাও। আহবাব অকল, মুরিদ অকল, তালাবা অকল, সাহায্যগীর আল্লাহ মুহিব্বিন অকল, সবরে দরজা দান ফরমাও। পরওয়ারদিগার আলম, আমার আসাতেজায়ে কেরাম আল্লাহ সবার দরজাত রে বুলন্দ ফরমাও। আহমদুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি, শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ আবুল হাসান সাহেব, জুনাইদ বাবু নগরী রহমতুল্লাহ আলাইহি, মোহাম্মদ সাহেব, হাফিজুর রহমান সাহেব, ইয়া আল্লাহ ভাই সাহেব আল্লাহ আব্দুল হামিদ সাহেব রহমতুল্লাহ আলাইহি, কাসিম সাহেব রহমতুল্লাহ আলাইহি, খালিদ সাহেব রহমতুল্লাহ আলাইহি, ইয়া আল্লাহ আব্দুল আজিজ সাহেব পীর সাহেব হুজুর রহমতুল্লাহ, সমস্ত বুজুর্গ অকলর দরজাত বুলন্দ। জমির আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি, হাবিবুল্লাহ সাহেব, বানিয়ে মাদ্রাসা যারা আল্লাহ বিদায় গেছেন দরজাত রে বুলন্দ ফরমাও। আল্লাহ বর্তমান আল্লাহ মাদ্রাসার হাল যার হাতে আল্লাহ তোমার দান, মুহতামিম সাহেব গৈরো সব আসাতেজায়ে কেরাম, শেখুল হাদিস সাহেব, মুফতি সাহেব, শুয়ুখ অকল বাকি আসাতেজায়ে কেরাম, তামাম রে সেহত দাও, সুস্থতা দাও, নেক হায়াত দাও। আল আমিন সংস্থার সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব, বাকি কর্মীবৃন্দ, আল্লাহ সদস্যবৃন্দ, আল্লাহ এই তিনশো তেরো জন সহ বাকি যত আছেন সহযোগী সব রে কবুল ফরমাও। সবর বউ বাচ্চাদের নেক হায়াত দান ফরমাও। আল্লাহ তালিমুল কোরআন আল্লাহ এই নুরানি প্রতিষ্ঠান কবুল ফরমাও। কর্মী সাহেবদের আরো জজবা বাড়াইয়া দাও। আঞ্জুমানে আবাদ ইসলামের তালিমি কার্যক্রম রে ঘরে ঘরে আল্লাহ দুইশো কোটি মুসলমানের ঘরে ধর দুইশো কোটি দরসগাহ হিসাবে কবুল ফরমাও। বাংলাদেশ রে আল্লাহ শান্তির দেশ বানায়া দাও।
দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য দেশের সব নাগরিক অকলরে অতন্দ্র প্রহরী হিসাবে আল্লাহ কাম চালাইয়া যাইবার তৌফিক দান ফরমাও। বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের কুওয়াত দাও, জজবা দাও, নেক হায়াত দাও, সুস্থতা দাও। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের পরিবারবর্গ, মা বাবা, বউ বাচ্চা অকল আল্লাহ তামামরে শান্তি দাও। এই পারিবারিক দিক দিয়া কোনো রকমের হয়রানিত আল্লাহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অকল মুবতলা হইতা না, আল্লাহ তারারে হেফাজত ফরমাও। ইয়া আল্লাহ আরহামুর রাহিমিন, উফওয়িদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। আল্লাহ মজলুমানদের সাহায্য ফরমাও, জালিম জালিম অকলরে আল্লাহ হেদায়ত দাও। কিসমত ইতার হেদায়ত না থাকলে ইতার একবারে চুরমার করি দাও, আল্লাহ আল্লাহ মাটির লগে মিশাই দিলাও। وصلى الله ربنا تقبل منا، ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. برحمة. وصلى الله تعالى على خير خلقه سيدنا محمد وآله وصحبه وأهل بيته وعلى جميع علماء أمته، لا سيما إمامنا أعظم، وعلى عباد الله الصالحين برحمتك يا أرحم الراحمين.